কি হয়েছে পড়ি?
আমার আবার কি হবে?
না, বেশ কিছুদিন ধরে দেখছি তুমি আগের মতন আর নেই, পরিবর্তন হয়ে গেছো।
ফালতু কথা বলবে না তো। আমি কোনো পরিবর্তন হইনি, আগের মতোই আছি। আর সবসময় যে সবার মন একই রকম থাকবে তা তো নয়।
রাগ কেন করছো? আমি তো জাস্ট এমনিই বললাম। আচ্ছা, তুমি কি কোনো বিষয় নিয়ে চিন্তিত?
না, আর তোমার এসব ফালতু কথা বাদ দাও, আমার ভালো লাগছে না।
আচ্ছা বাদ দিলাম, তারপরও রাগ করো না প্লিজ। চলো কোথাও থেকে ঘুরে আসি।
আমার ভালো লাগছে না।
পরি চলো তোমাকে বাসায় দিয়ে আসি।
আচ্ছা চলো। ইচ্ছে না থাকা সত্ত্বেও ওদের সাথে ঘুরতে গেলাম আর রাব্বির কথাগুলো ভাবতে থাকলাম। আমি কি সত্যিই বদলে গেছি? কিন্তু কেন? কিছুদিন ধরে দেখছি আমি হৃদয়কে নিয়ে বেশি ভাবছি, ওকে নিয়ে বেশি চিন্তা করছি, অনেক মিস করছি। যতই ভুলে থাকার চেষ্টা করি ততই আরো বেশি মনে পড়ে যায় ওর কথা। আর কিছু ভাবতে পারছি না, মনে হয় পাগল হয়ে যাব।
দেখ পুরি, জায়গাটা অনেক সুন্দর, সবাই কত আনন্দ ফুর্তি করছে, আর তুই কেন যে পাগলের মতো আচরণ করছিস? কিছুদিন ধরে আমার কিছুই ভালো লাগছে না। অনেক চেষ্টা করি ওকে ভুলে থাকার জন্য, কিন্তু পারি না। অনেক বেশি মনে পড়ে যায় ওর কথা। কার কথা বলছিস?
হৃদয়?
কি বলছিস এসব?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। অনেক চেষ্টা করি ওকে ভোলার জন্য, তারপরও কেন জানি ও চোখের সামনে চলে আসে। জানি না আমার এরকম কেন হচ্ছে।
তুই হৃদয়কে ভালোবেসে ফেলেছিস?
কি বলছিস এসব? আমি ওকে কখনো ভালোবাসবো না। আমি তো রাব্বিকে ভালোবাসি।
তুই মুখে বলছিস সে কথা, কিন্তু তোর পরিবর্তন তোকে বলে দিচ্ছে তুই হৃদয়কে ভালোবাসিস।
না, এটা কখনো হতে পারে না।
তুই বিশ্বাস না করলেও এটা সত্যি।
পরি, সন্ধ্যায় তুমি তৈরি থেকো, আমি তোমাকে নিয়ে যাব
কোথায়?
পার্টিতে।
আচ্ছা, আমি রেডি থাকবো। বাসার ভেতরে চলে আসলাম। এতক্ষণ যাও ভালো ছিলাম, বাসায় আসার পর আবার মন খারাপ হয়ে গেল।
তুই কোনো কিছু চিন্তা করছিস মা?
না বাবা, আমার কিছুই হয়নি। আমি রুমে গেলাম।
আচ্ছা যা, রুমে গিয়ে বিশ্রাম নে, ভালো লাগবে।
সন্ধ্যায় পার্টিতে যাওয়ার জন্য তৈরি হলাম। এর ভেতর রাব্বি ফোন দিল। নিচে নেমে ওর সাথে পার্টিতে গেলাম। আগে পার্টিতে আগে পার্টিতে আসলে অনেক আনন্দ ফুর্তি করতাম, কিন্তু আজকে কিছুই ভালো লাগছে না। সবাই আনন্দ ফুর্তি করছে আর আমি এক জায়গায় বসে আছি।
পরি চলো ডান্স করি।
আমার ভালো লাগছে না।
আরে চলো, অনেক ভালো লাগবে, দেখো সবাই ডান্স করছে।
আমি করব না, প্লিজ আমাকে জোর করো না।
তোমার কি হয়েছে আজ পরি? বেশ কিছুদিন ধরে তোমার আচরণ আমার কাছে কেমন জানি লাগছে।
বললাম তো আমার কিছুই হয়নি, আর এখন ডান্স করতে ভালো লাগছে না।
তোমার শুধু আজকে ভালো লাগছে না তা কিন্তু না, যখনই সবাই মিলে আড্ডা দেই তখনই তুমি মনমরা হয়ে থাকো। আর ওই দিন তুমি ঘুরতেও যেতে চাওনি। আর তার থেকে বড় কথা হলো তুমি আগের মতো আর আমার সাথে কথা বলো না। আমার তো মনে হয় তুমি কোনো বিষয়ে চিন্তিত।
আমাকে আর বিরক্ত করো না তো, আমাকে একটু একা থাকতে দাও প্লিজ।
আচ্ছা তুমি থেকো।
রাব্বি চলে গেল। একটু পর আবার এসে বলল,
আসো ড্রিঙ্ক করি।
আমার ভালো লাগছে না আজকে রাব্বি, প্লিজ আমাকে বিরক্ত করো না।
আমি কিছু বলতেই তো এখন আর ভালো লাগে না। মন তো এখন অন্য জায়গায় পড়ে আছে।
মানে কি বলতে চাইছো তুমি?
যা বলছি ঠিকই বলছি।
চুপ করো রাব্বি, আর একটাও বাজে কথা বলবে না।
এখন তো গায়ে লাগবেই। তা হৃদয় তোমাকে বাসর রাতে কি এমন দিয়েছিল যার জন্য ওকে এখনো ভুলতে পারো না?
অনেক হয়েছে, আর একটা বাজে কথা বলবি না। তোর জন্য হৃদয়ের সাথে আমার বিয়ে হওয়া সত্ত্বেও ওকে ভুল বুঝেছি, দিনের পর দিন ওকে অপমান করেছি, তারপরও ও কিছুই বলেনি, কারণ ও আমাকে ভালোবাসতো। আমি ওর বিয়ে করা বউ থাকা সত্ত্বেও ও আমাকে ছুঁয়ে পর্যন্ত দেখেনি। আমি ওকে ভালোবেসে ফেলেছি, অনেক বেশি ভালোবেসে ফেলেছি। আর কখনোই তুই আমার সামনে আসবি না, আর আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না।
তোর সাহস কি করে হয় আমাকে থাপ্পড় মারার? আরে তোর মতন মেয়েকে কে বিয়ে করবে যে তার স্বামীকে সবার সামনে মারে? আর তার থেকেও বড় কথা হলো আমি সেকেন্ড হ্যান্ড জিনিস ব্যবহার করি না। হৃদয় পাগল ছিল বলে মার খাওয়ার পরেও কিছু বলতো না। যা তো এখান থেকে।
ওখান থেকে চলে আসলাম। রাতে শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, হৃদয় কি আমাকে আর কখনো মাফ করবে? ডিভোর্সের তো আর দশ দিন বাকি। ও তো বলেছিল আমার কাছে ডিভোর্স লেটার পাঠিয়ে দেবে। না, আমি ওকে কিছুতেই ডিভোর্স দিব না, দরকার হলে মারা যাব, তবুও না। সকালে আমার সব জিনিসপত্র এক ব্যাগে ভরলাম, বাসা থেকে বের হব, তখনই বাবা বলল,
ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস মা?
শ্বশুর বাড়িতে।
মানে?
আমি হৃদয়দের বাড়িতে যাচ্ছি। আমি ওকে ভালোবেসে ফেলেছি বাবা, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। জানি না ও আমাকে মাফ করবে কিনা। আমি ওর সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি বাবা, তাই ওদের বাড়িতে চলে যাচ্ছি বাবা।
যাবি তো ঠিক আছে, কিন্তু এভাবে কেন যাবি? আগে ওদের সাথে কথা বল, তারপরে যা।
না বাবা, তার আর দরকার হবে না।
তাহলে চল, আমিও তোর সাথে যাব।
না বাবা, ভুল যেহেতু আমি করেছি তাই আমায় তা ঠিক করতে হবে। আমি গেলাম।
আচ্ছা যা।
সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবাই মিলে নাস্তা করতেছি, তখনই কে যেন কলিং বেল বাজালো। বাবা গিয়ে দরজা খুলল।
তুমি এখানে কি চাও?
আমাকে মাফ করে দিন বাবা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, জানি তা মাফের অযোগ্য, তারপরও একটি সুযোগ দিন বাবা।
হৃদয় তো তোমাকে পাগলের মতো ভালোবাসে, আর তুমি ওকে দিনের পর দিন অনেক অপমান করেছো।
আমি মানছি আমি অনেক ভুল করেছি, তারপরও আমাকে শেষবারের মতো একটা সুযোগ দিন বাবা। আমি কথা দিলাম বাবা, আর কোনোদিন এমন কাজ করব না। আমি যে তাকে ছাড়া বাঁচতে পারবো না।
আরে আরে, আর কাঁদতে হবে না, তুমি তো তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই আমার অনেক খুশি। আমাদের বিশ্বাস ছিল তুমি একদিন তোমার ভুল বুঝতে পারবে। এসো, ভিতরে এসো। খাবার খাচ্ছিল, তখনই বাবার সাথে পরীকে দেখে হৃদয় বলল,
ও এখানে কেন বাবা?
ও থাকবে না তো কে থাকবে? এটা তো ওরও বাড়ি।
মানে?
দেখ বাবা, পরি ওর ভুল বুঝতে পেরেছে, তুই ওকে মাফ করে দে।
আবার নতুন কোনো প্ল্যান নিয়ে এখানে এসেছে? সাপকে বিশ্বাস করা যায়, তবুও আমি ওকে বিশ্বাস করি না।
হৃদয়, আমাকে মাফ করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর কখনো তোমাকে কষ্ট দিব না, আমাকে মাফ করে দাও প্লিজ।
তুই কোন সাহসে আমার হাত ধরেছিস? আমার হাত ধরার অধিকার তোর নেই।
হৃদয়, ওর সাথে এরকম ব্যবহার কেন করছিস? পরিমা, তুমি খেতে আসো।
ওর মতো মেয়ের সাথে এক টেবিলে বসে খাওয়ার কোনো ইচ্ছা আমার নেই। আমি গেলাম। এই বলে রাগ করে খাবার না খেয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। সবাই পরীকে মাফ করলেও আমি করব না। অনেক ভালোবাসতাম ওকে, তাই তো ওর সব করা অপমান মুখ বুঝে সহ্য করতাম। কিন্তু এখন আমার মনে ওর জন্য ঘৃণা ছাড়া আর কিছুই নেই। বাইরের হোটেল থেকে নাস্তা করলাম, সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দিলাম। রাত দশটায় বাসায় গেলাম। কলিং বেল বাজানোর পর পরি এসে দরজা খুলল। তুই এখনও এখান থেকে যাসনি কেন? তোকে আমার সহ্য হয় না, যা তুই এখান থেকে।
আমি আমার স্বামীর বাড়িতে আছি, যাব কেন?
চুপ কর, কে তোর স্বামী? ছয় মাস পূরণ হলেই তোকে ডিভোর্স দিয়ে দিব।
আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, দয়া করে আমাকে শেষবারের মতো একটা সুযোগ দাও, আমাকে মাফ করে দাও প্লিজ। আমি আর এরকম জীবনেও করব না, কথা দিচ্ছি আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না, তোমাকে কষ্ট দিব না। দরকার পড়লে তোমাদের বাসায় কাজের লোক হয়ে থাকবো, তারপরও আমাকে ডিভোর্স দিও না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
এবার তোর অভিনয় করা বন্ধ কর, আমি তোকে আর বিশ্বাস করছি না। এই বলে নিজের রুমে যেতে লাগলাম। তখনই বাবা বলল,
তুই এত রাত পর্যন্ত বাসার বাইরে কেন ছিলি, আর এখন এসেই পরীর সাথে চিল্লাচিল্লি করছিস?
বাবা তুমি যতই বলো না কেন আমি আর ওর ফাঁদে পা দিচ্ছি না।
চুপ কর, মেয়েটি তোর জন্য সেই সকাল থেকে না খেয়ে আছে, যা হাত মুখ ধুয়ে খেতে আয়।
এটা ওর একটা ফাঁদ। দেখো কি যেন একটা মতলব নিয়ে বাড়িতে এসেছে, আর আমি বাইরে থেকে খেয়ে এসেছি, এখন খাবো না। এই বলে রুমে চলে আসলাম। অনেকক্ষণ পর পরিও রুমে আসলো। তুই এই রুমে কেন এসেছিস?
বারে, এটা তো আমারও রুম।
তোর রুম মানে? এটা শুধু আমার রুম, তুই এখান থেকে বের হ।
হৃদয়, প্লিজ আমাকে মাফ করে দাও, আমি আর কখনো এরকম করব না।
তোর সাহস কি করে হয় আমাকে জড়িয়ে ধরার? মনে আছে একদিন তোকে স্পর্শ করেছিলাম বলে তুই আমার গালে থাপ্পড় মেরেছিলি, ছোট লোক বলে অপমান করেছিলি, আর এখন সেই তুই আমায় জড়িয়ে ধরেছিস। তোর কি মনে হয় তুই আমায় জড়িয়ে ধরলে আমি তোর মায়ায় পড়ে যাব? <laughs> কখনোই না। ভালোভাবে বলছি, কাল সকালে তুই এই বাড়ি ছেড়ে চলে যাবি। তা তোর সেই রাব্বির খবর কি?
আমি আর ওকে ভালোবাসি না, ওর প্রতি আমার শুধু মোহ ছিল।
কি গ্যারান্টি আছে কালকে আবার অন্য ছেলের মোহে পড়ে আমায় ভুলে যাবি? তোর মতো মেয়েরা এছাড়া আর কি করতে পারে?
বিশ্বাস করো, আমি সত্যিই তোমাকে অনেক ভালোবাসি। আর একটা সুযোগ দাও আমাকে তোমাকে ভালোবাসার।
তোর ন্যাকা কান্না বন্ধ করে এখনই রুম থেকে বের হ, আমি ঘুমাবো।
কোথায় যাব? আর এটা তো আমারও রুম। আর এখন যদি আমাকে বের করে দাও তাহলে বাবা মা কিন্তু তোমায় খারাপ ভাববে।
তারপর বললাম, থাক, তোকে আর রুম থেকে বের হতে হবে না, এই রুমে নিচে শুয়ে পড়। আর মনে থাকে যেন বিছানায় আসার চেষ্টাও করবি না, আসার চেষ্টা করলে কিন্তু খুব খারাপ হবে। সকালে ঘুম থেকে উঠে দেখলাম পরী আমার আগে ঘুম থেকে উঠে গেছে আর মাকে নাস্তা করতে সাহায্য করতেছে। ভালোই মা বাবার বোনকে পটিয়ে ফেলেছে, কিন্তু আমি ওকে কোনো দিনও মাফ করতে পারবো না। ওকে বলেছিলাম একদিন ওকে আমার জন্য কাঁদতে হবে, আর আজ সেই দিন এসে গেছে। ফ্রেশ হয়ে নাস্তা করতে গেলাম। বাবাকে গিয়ে বললাম, বাবা, ও আর কতদিন আমাদের বাড়িতে থাকবে?
আর কতদিন থাকবে মানে? ও আমাদের বাড়ির বউ, তাই সব সময় আমাদের বাড়িতে থাকবে।
কিন্তু আমি ওকে বউ হিসেবে মানি না, আর কোনোদিন মানতেও পারবো না। ও বাসরাতে আমার কাছে ডিভোর্স চেয়েছিল, তাই ছয় মাস শেষ হলে ওকে আমি ডিভোর্স দিয়ে দিব।
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।